আচ্ছা, কেমন হতো যদি আপনার বয়স যে বাড়ছে কিন্তু আপনার বয়সের যে ছাপ শরীরের মধ্যে বা চেহারার মধ্যে ফুটে উঠবে সেটি উঠছে না, অর্থাৎ আপনার চেহারাটার যে গ্লেজ, চেহারার যে গ্লোজি ভাব, চেহারার মধ্যে যে একটা টসটসে ব্যাপার সেটি ঠিক থাকছে, বৃদ্ধের ছাপ চেহারার মধ্যে তেমন একটি বোঝা যাচ্ছে না এবং শরীরের স্কিনটা ঠিকই থাকতো যদি কোনো পরিবর্তন না হতো। আমরা সবাই চাই আমাদের চেহারাটা ভালো থাক। আপনার চেহারাটা কিভাবে সুন্দর থাকবে, ভালো থাকবে, পরিচ্ছন্ন থাকবে এবং একটা গ্লোসি ভাব থাকবে, চেহারার মধ্যে বৃদ্ধের ছাপ দেখা যাবে না, বোঝা যাবে, এবং সেই উপায়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে এমন স্পেশাল কিছু টিপস বলে দিব যেগুলো ফলো করার মাধ্যমে আপনার চেহারাটা সুন্দর রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন, চেহারাটা একটা গ্লেজ থাকবে। মুখে যদি কোনো পিম্পল বা কালো দাগ থাকে তা থেকে কিভাবে আপনি ফ্রেশ থাকতে পারবেন, তার জন্য কি চিকিৎসা রয়েছে, হোমিওপ্যাথিতে এর জন্য কি ওষুধ রয়েছে, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। চেহারাটা যদি আপনি সুন্দর রাখতে চান, গ্লোসি ভাব রাখতে চান, টসটসে রাখতে চান, তাহলে আপনাকে যেটি করতে হবে, প্রচুর পরিমাণে সালাদ বা ফ্রুটসের মধ্যে আপনাকে থাকতে হবে। প্রচুর পরিমাণ ফ্রুটস খাবেন, অর্থাৎ আপনি সালাদ খাবেন, শসা, ক্ষীরা, টমেটো, গাজর, এগুলো প্রচুর পরিমাণে আপনাকে খেতে হবে এবং পরিমিত আপনি পানি পান করবেন। এক ঘন্টা পর পর আপনি এক গ্লাস পানি খাবেন, আপনার চেহারার মধ্যে কোনো গ্লেজ নষ্ট হবে না কখনো। আরেকটি টিপস, সেটি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট নিতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং আপনার বিভিন্ন স্কিন ডিজিজ থেকে আপনার ফেসটাকে ভালো রাখবে, স্কিনকে ভালো রাখবে। আর ধরুন একটি আপেল আপনি কামড় দিলেন, আপেলটা কামড় দেওয়ার পর কিছুক্ষণ যদি আপনি রেখে দেন, দেখবেন আপেলের যে অংশ সাদা ভিতরের অংশটা সেটি ধীরে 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 কালচে হয়ে গিয়েছে। অর্থাৎ বাহিরের যে বাতাস, বাহিরের যে আলো, রোদের যে রিফ্লেকশন, সেটি যখন পড়ছে ধীরে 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 কালো হয়ে যাচ্ছে। আমাদের স্কিনটাও কিন্তু ঠিক এমনই, যখন আমরা বাইরে ঘুরছি, রোদে যাচ্ছি, আলোর মধ্যে যাচ্ছি, আমাদের স্কিনটা ধীরে ধীরে ড্রাই হয়ে যাচ্ছে, শুকে যাচ্ছে, অয়েলি ব্যাপার চলে আসতেছে, আমাদের স্কিনটা একদম কালো হয়ে যাচ্ছে, ধীরে ধীরে ফ্যাকাশে ধরনের হয়ে যাচ্ছে। এজন্য আপনার স্কিনের যত্ন নিতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে। প্রতিদিন নিয়মিত আপনি যেভাবে আমরা পানি দিই মুখে, এভাবে পানি দিবেন। নর্মালি আমরা যেভাবে স্কিনে পানি দিই, চোখ মুখ ধুই, এভাবেই যথেষ্ট। আর সপ্তাহে একদিন আপনি ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। আর সবথেকে বেটার হয়, আমি আজকে একটি টিপস বলে দিব, যে টিপস ফলো করার মাধ্যমে আপনি যদি ত্বকের যত্ন নেন তাহলে ত্বকটা ভালো থাকবে, সেটি ফেসিয়াল বা ফেস ওয়াশের পরিবর্তে।
সেটি হচ্ছে মধু, ময়দা এবং আপনি যদি লেবু মিক্সড করে পেস্ট করে এটি গোসল করার আধা ঘন্টা আগে আপনি পুরা ফেস সুন্দর করে এটি ব্যবহার করেন এবং মোটামুটি পনেরো মিনিট রেখে দেন, এরপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন আপনার কোনো যত ধরনের এ পর্যন্ত আপনি ফেস ওয়াশ ব্যবহার করেছেন সকল ফেস ওয়াশকে এই টিপসটি হার মানাবে। আপনি সাত দিন পর পর এই টিপস ফলো করবেন, মুখে এই পেস্ট ব্যবহার করবেন, যা আপনি এক সপ্তাহে অর্থাৎ চারবার ব্যবহারে কিন্তু চমৎকার রেজাল্ট পাবেন। ভিটামিন সি জাতীয় খাবার পরিমিত খাওয়ার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত একটি হলেও প্রতিদিন অন্তত একটি হলেও ভিটামিন সি জাতীয় খাবার যাতে আপনার খাদ্য তালিকায় থাকে সেদিকে আপনি লক্ষ্য রাখুন। ওমেগা থ্রি ওমেগা থ্রি আপনাকে নিতে হবে। ওমেগা থ্রি কিসে আছে? ওমেগা থ্রি আছে মাছের যে চর্বি, মাছের যে ফ্যাট, সেটার মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি পাওয়া যায়, এটি আপনি নেবেন। অনেকে মাছ খায় না, মাছ আপনি কেন খাবেন না? মাছে ভাতে বাঙালি। আপনার যদি স্কিনটাকে ভালো রাখতে চান, ওমেগা থ্রি যদি প্রচুর পরিমাণে শরীরে নিতে চান, ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, মাছ আপনাকে খেতে হবে, মাছ খাবেন আপনি। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে যারা যাদের স্কিন নিয়ে কমপ্লেন করে যে আমার স্কিনের এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে। তাদের রুটিনে আমরা লক্ষ্য করি যে তাদের কেস টেকিং যদি নেই, যে তাদের কি কি সমস্যা, কেন এই প্রবলেমগুলো হচ্ছে। দেখা যায় যে সে দিনে তিনবার, চারবার, পাঁচবার, মানে সারাদিন পালিশের উপরে আছে, সারাদিন চেহারায় ফেস ওয়াশ, বিভিন্ন ফেস ওয়াশ ব্যবহার করে, বিভিন্ন জেল ব্যবহার করে, অনেক কিছু ব্যবহার করে। এই অনেক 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 কিছু ব্যবহার করা থেকে আপনি বিরত থাকুন, কেননা অনেক বেশি ফেস ওয়াশ ব্যবহার করার কারণেও কিন্তু স্কিনটা নষ্ট হয়ে যাওয়ার একটি সমূহ সম্ভাবনা থাকে। সুতরাং অতিরিক্ত এই ফেস ওয়াশ ব্যবহার করা থেকে আপনি বিরত থাকুন। আপনি সব কিছু ঠিক করছেন, সব কিছু কন্ট্রোলে রাখছেন, কিন্তু দেখা যাচ্ছে ঘুমটাই আপনি ঠিক মতো পারছেন না। অর্থাৎ প্রতিদিন যে ছয় থেকে সাত ঘন্টা আপনার শরীরের জন্য ঘুম দরকার, সেটি আপনি ঘুমাচ্ছেন না। তাহলে কিন্তু শরীরে আপনার স্কিনটা নষ্ট হয়ে যাবে, স্কিনের যে সৌন্দর্য সেটি নষ্ট হয়ে যাবে, চোখের নিচে কালি পড়ে যাবে, চেহারার যে একটা গ্লেস, একটা নূর, সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ প্রতিদিন আপনার ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো প্রয়োজন, এটি আপনাকে ঘুমাতে হবে যদি আপনি আপনার স্কিনটাকে ভালো রাখতে চান। সুপ্রিয় দর্শক, যদি চেহারার মধ্যে কোনো কালো কোনো দাগ থাকে, মেস্তা থাকে, অথবা স্কিনে যদি কোনো অ্যালার্জেটিক সমস্যা থাকে, যদি পিম্পল থাকে, কারো যদি ব্রণের সমস্যা থেকে থাকে, তবে আমি বলবো হোমিওপ্যাথি চিকিৎসা নিন। হোমিওপ্যাথিতে এর জন্য খুবই ভালো মানের ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে, যে চিকিৎসাগুলো নেওয়ার মাধ্যমে আপনি আপনার এই মুখের যে প্রবলেমগুলো, যে স্কিন ডিজিজগুলো হয়ে থাকে, এগুলো থেকে মুক্তি পাবেন। সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসায় যাদের পিম্পল জনিত সমস্যা, তাদের জন্য ক্যালিবাইক্রোম, ক্যালকেরিয়া ফস টু হান্ড্রেড এই মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে। এছাড়া যাদের ঘুমের সমস্যা থাকে নাক্স টু হান্ড্রেড মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এছাড়া ব্যবহার হয়ে থাকে হাইড্রাস্টিস, ব্যবহার হয়ে থাকে অ্যাকুফোলিয়াম মাদার, এই ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে। এছাড়াও অনেক হোমিওপ্যাথিতে ওষুধ রয়েছে, লক্ষণ ভেদে রোগীদেরকে এই মেডিসিনগুলি আমরা সাজেস্ট করে থাকি। আপনার যে কোনো ধরনের পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র চেহারার নয়, শরীরের যে কোনো জায়গায় স্কিনজনিত যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলোর জন্য হোমিওপ্যাথি চিকিৎসা রয়েছে। জরুরি প্রয়োজনে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হোমিওপ্যাথি চিকিৎসা নিন। হোমিওপ্যাথি চিকিৎসায় এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যে টিপসগুলোর কথা আপনাদেরকে শেয়ার করলাম, এই টিপসগুলো যদি আপনি ফলো করেন চমৎকার রেজাল্ট পাবেন আশা করছি। আজকের এই ভিডিওতে নিশ্চয়ই আপনি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।